আপনি অনেকদিন ধরে ভাবছেন ফেসবুকে কাজ করে অর্থ ইনকাম করবেন, কিন্তু আপনি ঠিক বুঝতে পারছেন না একটা ফেসবুক পেজ আপনি কিভাবে খুলবেন, কোন কোন অপশন আপনি চালু রাখবেন, কোন কোন অপশন আপনি বন্ধ রাখবেন। মোট কথা, একটা প্রফেশনাল ফেসবুক খুলতে আপনাকে কি কি করতে হবে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। চাইলে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন আর শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো চলুন কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক।
একটা ফেসবুক পেজ খুলে ইনকাম করার জন্য আপনাকে কিন্তু একটা প্রফেশনাল ফেসবুক পেজই খুলতে হবে এবং পেজ খোলার শুরুতেই সতর্কভাবে বেশ কিছু অপশন আপনাকে চালু করে নিতে হবে। ওকে, আপনি আপনার প্রোফাইলে ঢুকবেন, ঢুকে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে প্রোফাইলে ঢুকবেন, এই যে প্রোফাইল পিকচার দেখছেন এখানে ট্যাপ করবেন। যেহেতু আপনি একটা পেজ খুলবেন তা আপনার প্রোফাইল থেকে এই পেজটা খুলতে হবে। প্রোফাইলে এখানে এসে এই যে দেখেন পেজ নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে আপনি ট্যাপ করবেন। এখন উপরে দেখেন এই যে ক্রিয়েট নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখন দেখেন এখানে দুটি অপশন পাবেন, একটা হচ্ছে প্রোফাইল আর একটা হচ্ছে পাবলিক পেজ। আপনি পাবলিক পেজে এটা সিলেক্ট করবেন, কারণ আপনি পেজ খুলবেন। এই যে ডান পাশে একটা বৃত্ত দেখছেন, এটা ফিল আপ করে দিয়ে নিচে দেখেন নেক্সট লেখা রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। নেক্সটে ট্যাপ করার পরে এখন দেখেন এখানে আপনাকে পেজ নেম বলছে, আপনি কি নামে পেজটা দিতে চান। পেজ নেমের ক্ষেত্রে আপনি বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। আপনি এমন একটা নাম সিলেক্ট করবেন যেন এই নামটা আর কখনো চেঞ্জ করতে না হয়। নাম চেঞ্জ করা যায় কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়, তাই এমন একটা নাম দিবেন যেন ভবিষ্যতে কোনো এই নামটাই আপনার ঠিক থাকে। নাম দেওয়ার পরে এই যে নিচে দেখেন নেক্সট বাটন রয়েছে, এখানে ট্যাপ করবেন। আপনি একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, কারণ আমি পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি যেন পেজ খুলতে আপনার কোনো রকম সমস্যা পেতে না হয়। এখন এইখানে ক্যাটাগরির কথা বলছি, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, মানে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। আপনি যদি টেক ভিডিও করতে চান তাহলে টেকনোলজি সিলেক্ট করবেন, যদি ব্লগ ভিডিও করতে চান তাহলে ব্লগ সিলেক্ট করবেন, যদি কুকিং করতে চান তাহলে কুকিং সিলেক্ট করবেন, অথবা আপনি ডিজিটাল ক্রিয়েটর এই অপশনটা আপনি চুজ করবেন। আপনি যদি ডিজিটাল ক্রিয়েটর দেন তাহলে যে কোনো ক্যাটাগরির ভিডিও আপনি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ক্যাটাগরিটা এই জন্য ইম্পর্টেন্ট, কারণ আপনি যে ক্যাটাগরির ভিডিও দিবেন ফেসবুকের অ্যালগরিদম সেই ভিডিওগুলা সেই ক্যাটাগরির লোকের কাছে পৌঁছে দিবে। সো আপনি আগে থেকে বিষয়টা চিন্তা করবেন, তারপরে ক্যাটাগরিটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আপনার ক্যাটাগরি যদি এডুকেশন হয় তাহলে এখানে এডুকেশন লেখেন, দেখেন নিচে এডুকেশন চলে আসবে। মনে করছি ডিজিটাল ক্রিয়েটর দেওয়াটাই বেস্ট, তো আমি ডি লিখলাম, ডিজিটাল ক্রিয়েটর এখানে আসলো। এখন আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করে নিচে দেখেন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে ট্যাপ করতে হবে। এখন দেখেন এখানে বলছে we have create your page. আমরা অনেকেই আছি একটা পেজ খুলি ঠিক এইভাবে, কিন্তু এরপরেও যে আরও অনেক কাজ আছে এটা আমরা অনেকে জানি না। তো কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি এরপরে কি করতে হবে। এখানে দুটো অপশন রয়েছে, কোনটা আপনি সিলেক্ট করবেন। প্রথমটা হচ্ছে প্রোডাক্ট এবং দ্বিতীয়টা হচ্ছে কন্টেন্ট, মানে আপনি কন্টেন্ট ছাড়বেন। দ্বিতীয়টা হচ্ছে যারা ব্যবসা করবে তাদের জন্য। সো আপনি দ্বিতীয়টা চুজ করবেন। করার পরে নিচে দেখেন কন্টিনিউ লেখা রয়েছে, আপনাকে এই কন্টিনিউতে ট্যাপ করতে হবে। কন্টিনিউতে ট্যাপ করার পরে এখন দেখবেন আপনার সামনে এইভাবে আসবে, finish setting up your page.
এখন কোথায় কোন সেটিংসটা আপনি করবেন সেই বিষয়টা চলে আসছে এখানে। প্রথমে আছে জেনারেল বায়ো, ঠিক আছে। এখানে আপনি লিখবেন আপনার পেজে আপনি কি ধরনের ভিডিও আপলোড করবেন। লিখবেন এই জন্য কেউ যদি আপনার পেজ ভিজিট করে তাহলে সে আপনার বায়ো দেখেই বুঝতে পারে যে আপনি কি ধরনের ভিডিও আপলোড করেন, আর এতে করে সে কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে এবং মনে করবে আপনি একজন প্রফেশনাল ব্যক্তি। এরপরে রয়েছে ওয়েবসাইট, ইমেল এবং মোবাইল নাম্বার। তারপরে রয়েছে লোকেশন। লোকেশনটা আপনি সিলেক্ট করবেন, এখানে ট্যাপ করে আপনি যে এরিয়াতে থাকেন বা যে বিভাগে থাকেন সেই বিভাগটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন এবং আপনার অ্যাড্রেসটা আপনি দিবেন। আপনি বিদেশে থাকলে আপনি বাংলাদেশের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। চাইলে আপনি এই ঘরটি খালিও রাখতে পারেন, কোনো সমস্যা নাই এতে। পোস্ট কোড অনেকে বোঝে না, আপনার এনআইডি কার্ডের পিছনে দেখবেন পোস্ট কোড দেওয়া আছে, সেই পোস্ট কোডটা আপনি দিয়ে দিবেন। অথবা আপনি গুগল সার্চে গিয়ে লিখবেন পোস্ট কোড অফ আপনার জেলার নাম দিবেন, তাহলে সেই জেলার পোস্ট কোড দেখাবে, সেটা আপনি দিয়ে দিবেন। পরে আছে আওয়ার্স, এটা অলওয়েজ ওপেন, এটা কিন্তু সবসময় সিলেক্ট করে রাখবেন। সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেলে নিচে নেক্সট লেখা রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। মোটামুটি সেটিংসের কাজ আপনার শেষ। এখন আপনার এখানে ছবি অ্যাড করতে হবে। নিচেরটা দেবেন কাভার ফটো এবং উপরেরটা দেবেন প্রোফাইল পিকচার। সবসময় চেষ্টা করবেন আপনার একটা ছবি দিতে, তাহলে পেজের রিচ এঙ্গেজমেন্টটা ভালো থাকে প্রথম প্রথম। কিন্তু আপনি যদি নিজের ছবি ছাড়া আপনি প্রোফাইল পিকচার দেন বা কাভার ফটো দেন, তাতেও কোনো সমস্যা নেই। এবং আপনি যখন একটা পেজ তৈরি করবেন যে কোনো নাম আপনি দিতে পারবেন, কিন্তু আপনি যখন প্রোফাইল তৈরি করবেন তখন কিন্তু আপনার এনআইডির সাথে মিল রেখে আপনার প্রোফাইলের নামটা দিবেন, যদি আপনি সেই প্রোফাইলটা ইনকাম করার জন্য ব্যবহার করে থাকেন। সো এইভাবে আপনি নতুন একটা পেজ খুলে আপনি প্রতিনিয়ত কাজ করতে থাকবেন, আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন, একসময় আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন যদি আপনি নিয়মিত কাজ করেন। এরপর থেকে আপনি ইনকাম করা শুরু করবেন। তো এইভাবে যদি আপনি প্রফেশনালভাবে একটা পেজ খুলেন এবং নিয়মিত ভিডিও আপলোড করেন, আপনি একদিন সাকসেস হবেন। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। বাই।